পৃথিবীর মধ্যে বালা মুসিবত আসে, আযাব গজব মানুষের উপরে আসে। এই আযাব এবং গজব বালা মুসিবত মানুষের উপর এই জমিনের মধ্যে আসার ছয়টা কারণ আছে। এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষের উপর এই জমিনের উপর আযাব দেন, গজব দেন, মুসিবত দেন, বালা মুসিবত এগুলো দেওয়ার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে রবের দিকে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ তাআলা একটা ইঙ্গিত দেন যে তোমরা আমি আল্লাহকে ভুলে গেছো, তোমরা আমি আল্লাহর দিকে ধাবিত হও। এক কথা আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলার মুখে ধাবিত হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আযাব গজব বালা মুসিবত দান করে। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে সৃষ্টি করেছেন রবের ইবাদত বন্দেগী করার জন্য। অন্য কোনো কারণে আল্লাহ তাআলা আপনি আমাকে সৃষ্টি করেন নাই, তৈরি করেন নাই। আপনি আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানান নাই যে তোমরা কি করো দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহর ইবাদত না করে অন্যান্য কাজের মধ্যে পাপাচারের মধ্যে লিপ্ত হও, এই জন্য রব আমাদেরকে বানান নাই। বরং একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রব আমাদেরকে বানিয়েছেন রবের গোলামি করার জন্য, রবের দাসত্ব করার জন্য, রবের গুণ কীর্তন তসবিহ তালিল আদায় করার জন্য। এই কারণে আপনি আমাকে সৃষ্টি করেছেন, এই উদ্দেশ্যেই আমাকে সৃষ্টি করেছেন। পৃথিবীর মধ্যে কত মাখলুকাত, লক্ষ কোটি মাখলুকাত, এই মাখলুকাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে মানুষ জাতি, মানব জাতি। এই মানব জাতিকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা হিসাবে ঘোষণা করেছেন। মাখলুকাত যেহেতু আমরা সৃষ্টির সেরা, এর কারণ হচ্ছে এই মাখলুকাত কমপ্লিটলি ভাবে পূর্ণাঙ্গভাবে রবের গুণ কীর্তন, রবের একাত্মবাদের ঘোষণা, রবের গোলামি, রবের তাসবিহ, রবের ইবাদত বন্দেগী করতে পারবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে ঘোষণা দিয়েছেন মানব জাতিকে। এই মানুষ সৃষ্টি করার পর আল্লাহ তাআলা মানুষ ছাড়াও এই পৃথিবীর মধ্যে আরো অনেক মাখলুকাত আছে। এই মাখলুকাতগুলোকে আল্লাহ তাআলা কিসের জন্য সৃষ্টি করেছেন? মানব জাতি রবের ইবাদত করবে, বন্দেগী করবে, আর দুনিয়ার সমস্ত মাখলুকাত এই মানুষ জাতির সেবা করবে, মানুষ জাতির খেদমত করবে, মানব জাতির সেবায় সব সময় তারা নিয়োজিত থাকবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল জারিয়ার ছিয়ান্ন নম্বর আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছি, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এখন এই ইবাদতের জন্য যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন, মানব জাতি তো বড় নিমক হারাম, মানুষ জাতি বড় স্বার্থপর, তারা দুনিয়ার মুহে পড়ে আল্লাহ তাআলাকে কি গেছে, ভুলে গেছে। তারা আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার কারণে এই পৃথিবীর মধ্যে যত অপকর্ম আছে, যত পাপ কাজ আছে, এই পাপ কাজের মধ্যে তারা কি হয়, লিপ্ত হয়। এমন কোনো পাপ কাজ নাই যে তারা এই পাপ কাজের মধ্যে জড়িত হয় না। আল্লাহ তাআলাকে যখন ভুলে গিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছিলেন শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করার জন্য, এই ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে, আল্লাহ তাআলার গোলামি ছেড়ে দিয়ে, আল্লাহ তাআলার একত্ববাদের এই গুণ এই ঘোষণাটা তারা ঘোষণা না দিয়ে বরং তারা দুনিয়ার পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে রবকে ভুলে গেছে। আর রব দুনিয়ার মধ্যে আযাব আর গজব সমসময়ের মধ্যে দিয়ে, সময় সময়ের মধ্যে আযাব গজব দিয়ে আল্লাহ তাআলা মানব জাতিকে স্মরণ করে দিতে চান যে তোমরা আমি আল্লাহর দিকে ধাবিত হও, তোমরা শয়তানের দিকে ধাবিত হয়ে গেছো আমি আল্লাহকে ভুলে, তোমরা এখনো সময় আছে, তোমরা কি হও, আমি আল্লাহর দিকে ধাবিত হও। এই জন্য আল্লাহ তাআলা কি দেন, সময়ে সময়ে আযাব দেন, শিলাবৃষ্টি হয়, অতিবৃষ্টি হয়, হ্যাঁ ঝড় তুফান, ভূমিকম্প ভূমিকম্প এবং অধিক গরম হয়, গরমের জ্বালায় মানুষ অতিষ্ঠ হয়ে যায়। এই আযাব আর এই গজব কিন্তু আল্লাহ তাআলা এই জন্য আপনি আমাকে দেন যে পৃথিবীর মানুষ তোমরা আমি আল্লাহকে ভুলে গিয়েছ, তোমরা এখনো সময় আছে, তোমাদেরকে স্যাম্পলিভাবে সামান্য কিছু আযাব দিতেছি, এখনো সময় আছে তোমাদেরকে, হ্যাঁ তোমরা আমি আল্লাহর দিকে ধাবিত হও, আমি আল্লাহর মুখে ধাবিত হও, শয়তানের দিক ছেড়ে দিয়ে সময় থাকতে তোমরা আমি আল্লাহর দিকে চলে আসো। যদি তোমরা আমি আল্লাহর দিকে চলে না আসো তাহলে কিন্তু বড় আযাব তোমাদেরকে পাকড়াও করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে বালা মুসিবত সময়ে সময়ে আপনি আমাকে দেন। এর এক নাম্বার কারণ হলো যে এক কথায় যে আল্লাহ তাআলার দিকে ধাবিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আপনি আমাকে সময়ে সময়ে মুসিবতের মধ্যে পালান, হ্যাঁ সময়ে সময়ে আপনি আমাকে আযাব দেন, গজব দেন, হ্যাঁ বৃষ্টি হয় না, শুধু গরম আর গরম, হ্যাঁ মানুষ অতিষ্ঠ হয়ে যায়। এর একটা কারণ হচ্ছে যে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে, রবকে ভুলে গিয়ে তার হ্যাঁ তার উপযুক্ত যে ইবাদতবন্দি করার যে মাবুদ ছিল, এই মাবুদকে ভুলে গিয়ে তারা পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এই কথা স্মরণ করে দিতে চায় যে তোমরা এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে চলে আসো। এটা হলো এক নাম্বার কারণ।
দুই নাম্বার কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে মুসিবত, বালা মুসিবত, গজব, আযাব আসার দুই নাম্বার কারণ হচ্ছে যে পৃথিবীর মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আল্লাহর অবাধ্য হয়ে কুফরি এবং শিরিক বেদাতের মধ্যে যখন নিমজ্জিত হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আযাব গজব নাজিল করতে থাকে। যখন দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার অবাধ্য হয়ে শিরিক বেদাত কুফরির মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মুসিবত দেন, আযাব দেন, গজব দেন, বৃষ্টি বন্ধ হয়ে যায়, বৃষ্টি আসে না, শুধু গরম আর গরম। হ্যাঁ, এত গরম হয় যে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে যায়, জীবন যাপন করা তাদের জন্য কষ্ট হয়ে যায়। হ্যাঁ, বৃষ্টি বন্ধ হয়ে যায়। আবার এমন বৃষ্টি দেয় যে বন্যায় মানুষের বাড়িঘর তলিয়ে যায়। আবার কখনো কখনো ভূমিকম্প আসে, কখনো কখনো ঘূর্ণিঝড় আসে, কখনো কখনো তুফান আসে। এই রকম মুসিবত দেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এর দুই নম্বর কারণ হচ্ছে যে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে কুফরি শিরিক বেদাতের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব আর গজব পৃথিবীর মধ্যে নাজিল করতে থাকে।